ফরিদপুরের ভাঙ্গায় গ্রামবাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। ১ সেপ্টেম্বর সোমবার বিকালে ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের ঝালডাঙ্গা বিলে এই নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। আল আমিনের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই নৌকাবাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য স্বতন্ত্র প্রার্থী স্থপতি মোজাহিদ বেগ। প্রতিযোগিতায় ছোটবড় মোট ১৬টি বাইচের নৌকা অংশগ্রহণ করে। বাইচ শেষে আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণকারী ১৬টি দলের মধ্যে ৮টি ফ্রিজ ও ৮টি এলইডি টেলিভিশন পুরস্কার হিসেবে প্রদান করেন।
ধরেন ভাঙ্গার ১৩টা ১২টা ইউনিয়ন, একটা পৌরসভা, এটা আমরা একটা পরিবার। এই আমরা ১২টা ভাই একটা বোন, আমরা একসাথে থেকেছি, একসাথে বড় হয়েছি। আমার দাদার দাদার জন্মের আগে থেকেও আমরা একই সাথেই ছিলাম। কিন্তু আমাদের যে কোনো কারণেই হোক, নিজস্ব ব্যক্তিগত স্বার্থের কারণে হোক, দলীয় স্বার্থের কারণে হোক, অথবা অন্য যে কোনো কারণেই হোক, মানিকদা ইউনিয়ন, হামিরদী ইউনিয়ন এবং আলগী ইউনিয়ন, তিনটে ইউনিয়ন তো বিচ্ছিন্ন করা দূরের কথায়, এক ইঞ্চি মাটি যদি কেউ সরানোর, এক ইঞ্চি মাটি যদি কেউ সরানোর চিন্তা করে, তাহলে তাকে এবং যারা করবে তাদেরকে আবার জন্মগ্রহণ করার চিন্তা করতে হবে। আপনারা যদি পাশে থাকেন, এই তিন ইউনিয়নকে বিচ্ছিন্ন করার সাহস এবং দুঃসাহস কেউ দেখানোর সাহস ইনশাল্লাহ পাবে। আলগীবাসীর প্রতি আমি খুবই কৃতজ্ঞ। বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে, এই আলগীবাসীর যে যুব সমাজ এবং মুরব্বী সমাজ এবং ছোট বাচ্চারা সবাই মিলে বাংলাদেশের যে ঐতিহ্য, যে ঐতিহ্য আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছিল, সেই ঐতিহ্যটা ফিরিয়ে আনার জন্য এই আমার প্রাণ প্রিয় আলগীবাসী তারা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত খারাপ চিন্তা ভাবনার কে বাধা পেরিয়ে আজকের যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর নৌকা বাসের আয়োজন করেছে, আলগীবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ।